হাই গাইজ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলামিন, জান্নাতুল ফার্নিচারের পক্ষ থেকে। আমরা মূলত একটি মেলামাইন বোর্ডের ফার্নিচার তৈরিকারী প্রতিষ্ঠান। আমরা মেলামাইন বোর্ড দিয়ে সকল ধরনের ফার্নিচার তৈরি করে থাকি। যারা জানেন না তাদের জন্য একবার বলে দিলাম। তো আজকে আমরা মূলত আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু আপনাদের সোনামণিদের জন্য, ছোট্ট সোনামণিদের জন্য কিছু রিডিং টেবিল। এটি একটি চান্টিক কালারের 16 mm থিকনেসের আকিজ কোম্পানি মেলামাইন বোর্ড দিয়ে তৈরি একটি রিডিং টেবিল, যেখানে আপনারা সাইজে হবে এটা 30 ইঞ্চি, পাশে হবে 18 ইঞ্চি, আর হাইটটা হবে 30 ইঞ্চি। এটার হাইট আছে আপনার 22 ইঞ্চি। টোটাল আপনার একটি পারফেক্ট রিডিং টেবিল আপনার বাচ্চার জন্য। এখানে আপনারা পাবেন একটি ড্রয়ার, ড্রয়ারটির মধ্যে এনাফ স্পেস রয়েছে আপনাদের জিনিসপত্র রাখার জন্য। সাথে একটি লক রয়েছে, ক্যামেরার লক দেওয়া আছে, একটি কোয়ালিটিফুল লক। এছাড়াও আপনারা এখানে একটি পাল্লা পাচ্ছেন, যেটার মধ্যে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র লক করে সিকিউরভাবে রাখতে পারবেন। আর পাল্লার মধ্যেও সাথে পাচ্ছেন আপনার দুইটি শেলফ। আর সবচেয়ে বড় জিনিস যেটা আমরা এখানে ব্যবহার করেছি ভালো মানের কনসোল কবজা। এটা হলো সোজা কবজা, এর মধ্যে আরও কয়েক ধরনের কবজা হয়। সো এটা আমরা কোয়ালিটিফুল কবজা ইউজ করার ট্রাই করেছি, যাতে আপনার পাল্লাটা কয়েকদিন পরে নড়বড়ে না হয়ে যায় এবং আপনারা খুবই সুন্দরভাবে এবং মজবুতভাবে জিনিসগুলো ব্যবহার করতে পারেন। আর সাথে এখানে একটি নব দেওয়া আছে। মোটামুটি আপনাদের একটি সোনামণির ছোট বাচ্চাদের জন্য পারফেক্ট একটি টেবিল হতে পারে আপনার এটি। এছাড়া উপরে দুটি শেলফ রয়েছে আমাদের, আর পিছনে একটি 6 mm melamine board use করা আছে, যা খুবই টেকসই, ইঁদুর পোকা থেকে আপনাদেরকে রক্ষা করবে। এটাতে কোনো ইঁদুর পোকা কাটতে পারবে না মোটা বোর্ড হওয়ার কারণে। সো এই তো আমাদের এই হলো প্রোডাক্টগুলো আমাদের কাস্টমারের জন্য ডেলিভারির জন্য তৈরি হয়েছে। আর যেই গ্রাহক আমাদের জন্য এই প্রোডাক্টগুলো আমাদের থেকে অর্ডার করেছেন, তিনি এইভাবে কাস্টমাইজ করে চেয়েছিলেন। সো আপনারা যদি এই ধরনের কোনো টেবিল অর্ডার কাস্টমাইজ করে বানাতে চান অথবা অন্য ধরনের ডিজাইন চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যে কোনো ধরনের ফার্নিচার, খাট হোক, আলমারি হোক, তারপর আপনার ড্রেসিং টেবিল হোক অথবা শুরেক হোক, তারপর অফিস টেবিল হোক, সকল ধরনের ফার্নিচার তৈরি করে থাকি।
সাথে ইন্টেরিয়র।
সাথে ইন্টেরিয়র কাজ আমরা করে থাকি। সো আপনাদের যদি এই ধরনের যে কোনো ধরনের সাহায্যের প্রয়োজন হয় অথবা যে কোনো ধরনের কাজ থাকে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর বেশি দেরি করবো না, রাত বাজে 11:22। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ফার্নিচারের ভিডিও নিয়ে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।